হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও অনেক দিন পর মিনা গেমটা নিয়ে গাইস। তো আজকে আমি মিনা গেম খেলবো। তো মিনা গেম কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করতে পারেন, ঠিক আছে? তো আজকে আমার মিশন কি কি সেটাই আপনারা দেখবেন। তো এইগুলা হচ্ছে লক করা রয়েছে গাইস, ঠিক আছে? খেলে খেলে কিন্তু লকটা ই করতে হবে, ছুটাইতে হবে। তো প্রথমে আমি গোড়া থেকে যেহেতু খেলবো, তো প্রথমে আমার এই মিশনটা প্রথমটা এই মিশনগুলো আমার কমপ্লিট করতে হবে। তো এখন হচ্ছে যে কিছু মিশন, কি কি মিশন আছে এটা কিন্তু আমার কমপ্লিট করতে হবে। মিনা গেমটা কিন্তু আমার কাছে ভালোই লাগে, খারাপ না। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর যারা জানেন না মিনা গেমের কি কি মিশন আছে, তো এটা আপনারা দেখলেই সব কিছু বুঝতে পারবেন অ্যান্ড আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তো গাইস অলরেডি আমার মিনা গেমের মধ্যে যত সব মিশন আছে সেটা কিন্তু শুরু হইতে যাচ্ছে। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে, যেহেতু আপনারা দেখতেছেন অবশ্যই ভালো লাগবে। এটার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে মিনা গেমটা আসলেই কেমন। মানে এক কথায় অনেক মিশন দেয়, সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো কী কী মিশন গাইস আমি নিজেও জানি না। তো অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে এটা গ্রাফিক্সটাও মানে অনেক ভালো, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন, গ্রাফিক্সটা অনেক ভালো, এই জন্য আর কি গেমটা খেলা আর কি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আর কী কী মিশন আছে আমি জানি না, তো অবশ্যই দেখুন। এটা কি, এটা ও আচ্ছা, এটা হচ্ছে খড়ি চাপা, মানে হচ্ছে যেটাতে জাল টাল দিতে হয়, মানে রান্নার কাজে লাগে আর কি। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো চিনেন, এমনি সবারই এটা চেনার কথা আর কি, ঠিক আছে? তো যাই হোক গাইস, আরও কী কী মিশন সামনে আসছে এটা আপনারা দেখেন। তো এটা কি করলো, আচ্ছা যাই হোক, এখন কি কি মিশন আছে আমি নিজেও জানি না। তো এটা গাছ মাছ কী কী সামনে, এটা কিন্তু যদি বাইরে যান তাহলে কিন্তু আবার গোয়া থেকে খেলা লাগবে। তো এই যে মিনার মুরগিটা, এটা এটা ধরতে হবে মনে হয়, হ্যাঁ এটা ধরতে হবে, হ্যাঁ এটা ধরলে হচ্ছে যে এই তিনটা স্টার, এটা কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? কমপ্লিট হবে। তারপরে হচ্ছে আরও মিশন আপনারা খেলতে পারবেন। এই একটা একটা মিশন কমপ্লিট করার পরে ওই সবগুলো যেগুলো লক করা আছে আপনারা ইজিলিভাবে খুলতে পারবেন। এটা অবশ্যই সবাই তো জানেননি, যারা গেম লাভার আছেন সবাই জানেন। তো এটা কোনো ব্যাপার না। এখন আমার আরও মিশন কমপ্লিট করতে হবে। তো এই মুরগিটা দৌড়চ্ছে জমি দৌড়ানো, আসলে জানি না কেন। ও আচ্ছা, এটা রাজুর কাছে গেছে, তো আবার মুরগিটা ধরতে হবে, তাহলে আর একটু স্টার মানে ই হবে আর কি, ঠিক আছে? তো ওইটা কোনো ব্যাপার না গাইস। তো এখন আমার আরও মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো আসলে কি কি মিশন আছে আমি জানি না, তো অবশ্যই কিন্তু আপনারা বলবেন যে মিনা গেমটা আপনার কাছে কেমন লাগে। তো আমার কাছে কিন্তু ফাইনালি অনেকটা ভালো লাগে, ঠিক আছে, খারাপ না। তো এটার জন্য মূলত আমি এ ধরনের গেম খেলি। আর আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের কাছে কি কি গেম ভালো লাগে অবশ্যই আমি আনার চেষ্টা করব। ও মাই গড, সামনে একটা গরু পড়ছে। তো এটা দিয়ে আমার কিন্তু এখন হচ্ছে যে সব কিছু করতে হবে, মানে সব কিছু করতে হবে বলতে আমি জানি না এটা দিয়ে এখন কি করতে হবে এই গরুটা দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আর অবশ্যই বলবেন যে এই গেমের মধ্যে এত সব কিছু অ্যাড করা আছে, মানে ব্যাপারটা বুঝতেই পারতেছেন, অনেকটা মানে সেই লাগে এক কথায় ওপি, মানে গ্রাফিক্সটাও খারাপ না, চলে আর কি, ঠিক আছে। তো তার পাশাপাশি আপনারা কী গেম দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ওরা যারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর এই চ্যানেলটাকে মানে আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে কি মানে কি বলে, ও মাই গড, এটা তো মুরগিতে ডিম পেড়ে দিছে একদম। মানে এরকম যদি পারতে থাকে তাহলে তো আমি খুব রাতারাতির মধ্যেই বড়লোক হয়ে যাব। তো এটা কোনো ব্যাপার না, তো এটা তো গেমের মধ্যে, এটা তো বাস্তবে হইলে তো কাজ হয়ে যাইতো, ব্যাপারটা বুঝতে পারতেছেন। যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, আরও কি কি মিশন সামনে আসছে। ও মাই গড, এটা কি? এটা তো শলা ঝাঁটু বলে, মানে কেন বলে আর কি, ঠিক আছে। তো ও মাই গড, আবার চোরের সাথে দেখা হয়েছে। মিনার একটা মুরগি, মানে এটা চুরি করে মনে হয় নিয়ে যাচ্ছিল, সেটা এখন চোর মনে হয় ধরবে তারে। তো জানি না ধরতে পারে কি না, নাকি ধরতে পারবে না, হ্যাঁ এটা আমি জানি না গাইস। তো অবশ্যই দেখতে থাকেন, আর যদি ধরতে পারে তাহলে কি করবে গাইস আমি নিজেও জানি না, ঠিক আছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। চোর কিন্তু দৌড়চ্ছে জমে দৌড়ানো, আর হচ্ছে যে মিনাও কিন্তু পাস ছাড়তেছে না, ব্যাপারটা বুঝতে পারতেছেন কতটা ডেঞ্জারাস। তো জানি না কি হবে ধরতে পারলে একদম তারা কি করবে মিনা আমি আসলে জানি না। তো চোরটা কি কি মিনা কি ধরতে পারবে এত সহজে নাকি ধরতে পারবে না, তো গাইস আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না। তো দেখা যাক কি হয়, অবশ্যই মনে হয় ধরতে পারবে নাকি আমি জানি না, যেহেতু ধরা খাইছে দিনে দুপুরে অবশ্যই ধরবে। ও মাই গড, পড়ার সাথ সাথ মিনার কাছে মুরগি চলে আসলো। তো গাইস এ ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু করে আপনারা যদি পার্ট টু দেখতে চান, থ্রি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে। তো গাইস এ ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।